হ্যালো বন্ধুরা, বগলা কিচেনে তোমাদের আবার স্বাগত। আজকে আমি দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা পুরোনো দিনের একটা রেসিপি, উচ্ছে কলমি চচ্চড়ি। তো রেসিপিটা খুব সুন্দর খেতে হয়, দুর্দান্ত স্বাদের রেসিপি। আমি কিভাবে তৈরি করি তোমরা দেখো। আমি উচ্ছেগুলোকে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, কেটে ভালো করে সব ধুয়ে রেখেছি। দেখো আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছি, কলমি শাকটাকে একটু বড় বড় করে কেটে রেখেছি, পাতাগুলোকে বড় বড় করে কেটেছি, খুব মিহি করে কুচাইনি। যেহেতু এটা চচ্চড়ি করব সেই জন্য একটু বড় বড় করে কেটে রেখেছি। তো রেসিপিতে যাওয়া যাক তাহলে। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। এবার আমি এই তেলের মধ্যে উচ্ছে আর আলুটা ভেজে নেব একসাথে। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি উচ্ছে আলুটা একসাথে ভেজে নেব। আমি অনুযায়ী লবণ হলুদ দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। দেখো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো দেখো আমি উচ্ছে আলু ভাজাটা তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে অল্প কয়েকটা বড়ি ভেজে নেব। এটা আমি একটু লাল লাল করে ভেজে গুঁড়িয়ে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখো আমি আরেকটুখানি তেল দিয়ে দিচ্ছি। তো দেখো তেলটা আবার গরম করে নিলাম। এবার আমি কিছু কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব এবং এগুলো ভালো মতন ভাজা হবে। দেখো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এই হাতাটার চামচটার পেছনে করে একটু সর্ষেগুলোকে আমি গুঁড়িয়ে দেবো। সর্ষেগুলোকে আমি গুঁড়িয়ে দেবো, এতে খেতে ভালো লাগবে আর গন্ধটাও খুব ভালো বেরোবে। যতটা পারলাম গুঁড়িয়ে দিলাম। এবার এর মধ্যেই আমি কিছু রাঁধুনি ফোড়ন দেব।
ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো সর্ষে রাঁধুনিটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে ধুয়ে রাখা কলমি শাকটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। দেখো শাকটা একটু কমে এসেছে। আমি পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিলাম। এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো, মানে উচ্ছে আর ভাজা আলুটা আমি এর মধ্যে অ্যাড করব। দেখো আমি ভাজা উচ্ছে আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেবো। এবার আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এতে জল দেওয়ার কোনো দরকার নেই, ফ্লেমটা কমিয়ে দিলে সব সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এটাকে ঢেকে দেব। ফ্লেমটা আমি কমিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে দিতে হবে। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে অল্প একটু জল দেব। আমি খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ফ্লেমটা মাঝারি করে দিলাম। আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। বন্ধুরা, আমি দেখো একটুখানি আলু টিপে দেখলাম যে না সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এতে একটু চিনি দিয়ে দেবো, কয়েক দানা। ভালো মতন আর একটু নেড়ে দেবো। এবার আমি এতে ভাজা বড়ি কটা দিয়ে দেবো। এ দেখো বড়িগুলো আমি ভেজে কিন্তু গুঁড়িয়ে নিয়েছি হাতে করে। এ সব দিয়ে এর সঙ্গে আবার আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। দেখো কি সুন্দর লাগছে, দারুণ গন্ধ বেরোচ্ছে, খেতে অপূর্ব সুন্দর হয়। দেখো কমপ্লিট হয়ে গেছে আমার রেসিপি।